নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস এবং আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। আজকের বন্ধুরা টিপস বলবো মাত্র তিনটে, তাতে আপনার গোলাপ গাছ থাকবে সুস্থ, আসবে অজস্র কচি কচি শাখা এবং যাকে ব্রাঞ্চ বলা যায়, যে ব্রাঞ্চ আসবে প্রচুর পরিমাণে। আর যে যে টিপসগুলো বলবো পরপর ফলো করুন এবং কি খাবার দেবেন এবং কি কেয়ার নেবেন সেটা বলবো। সবার প্রথম কাজটা করতে হবে এটা, অর্থাৎ কুঁড়িগুলোকে কেটে ফেলতে হবে আমাদের, কারণ এই সময় বর্ষাকাল প্রত্যেকটা গাছের কিন্তু গ্রোথের সময়। তাই এই অপ্রিয় কাজটা আপনাদেরকে করতে হবে যে ফুলের কুঁড়ি যত আসবে কুঁড়িগুলোকে কিন্তু সব কেটে ফেলবেন, তাহলে দেখবেন যে গাছ এনার্জিটা সংগ্রহ করছে সেটা কিন্তু আর কুঁড়ির পিছনে লাগাচ্ছে না। এই রকম কচি কচি পাতা, কচি কচি ডাল ভরে যাবে আপনার গাছ। আর অবশ্যই তার সাথে কিছু খাবারের ব্যবস্থাপনা আমি বলে দেব। আর এই কেয়ারটা যেটা দেখাবো এটা টবে মাটির গাছেতে আপনারা করবেন, ঘেঁষের গাছের ক্ষেত্রে এই কেয়ার কিন্তু হবে না বা এই খাবার দাবার দেওয়া যাবে না, মানে দেওয়া যাবে না বলতে এই সেখানে অন্যরকম পরিচর্যা আপনাদের করতে হবে। এটা কেবলমাত্র মাটিতে যারা গাছ কড়ি গোলাপ তারাই হচ্ছে এই কেয়ারটা করবেন। তো দেখতে পাচ্ছেন যে এই যে গোলাপ গাছটিতে আমার আমি দেখাচ্ছি অজস্র কিন্তু কচি কচি শাখা আসছে। তো এই শাখাগুলোকে যাতে পূর্ণতা পায়, যাতে না পুড়ে পুড়ে যায় বা শুকনো হয়ে যায়, সেই দিকটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। অনেক সময় আমরা দেখি গোলাপ গাছের কুঁড়িগুলো পুড়ে যাচ্ছে বা পাতা পুড়ে যাচ্ছে, তো এরকম যেন না হয়। তাহলে প্রথম টিপস যেটা দেখলেন দেখালাম, অবশ্যই আপনাদের কুঁড়িগুলোকে কেটে ফেলতে হবে। দ্বিতীয় টিপস বা দ্বিতীয় জিনিসটা যেটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে পোকামাকড়ের আক্রমণ যেন না হয় সেভাবে, আর হলে সাথে সাথে কীটনাশক প্রয়োগ করবেন। কোন কীটনাশক ব্যবহার করতে হবে সেটা অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেবো, আর কতটা পরিমাণে ব্যবহার করতে হবে এবং কোন সময়ে ব্যবহার করতে হবে। তো কীটনাশকের ব্যবহারটা চালিয়ে যেতে হবে। আর তিন নম্বর যেটা বলবো যে কোনোভাবে টবের মিডিয়াতে জল যেন না জমে, মানে জল দাঁড়িয়ে যেন না থাকে। দেখুন আমার এই গাছটিতে টবের যে টবেতে রয়েছে মিডিয়াটা দেখতেই পাচ্ছেন, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ক্রমাগত বৃষ্টি হচ্ছে, বারে বারে খেপে খেপে কিন্তু টবের মাটিতে কিন্তু জল হোল্ড হয়ে নেই। আর আগাছা সম্পূর্ণরূপে পরিষ্কার করে ফেলতে হবে, পরিষ্কার রাখতে হবে যেন টবের মিডিয়াতে বা মাটিতে যেন আগাছা না জন্মায় বিশেষ। আর মাটি এই সময় যখন বৃষ্টি হচ্ছে সেই সময় কিন্তু খুঁড়বেন না বা খোঁচাবেন না, যখন দেখবেন একদিন অন্তত শুকনো আবহাওয়া দিয়েছে বা বৃষ্টি হচ্ছে না, সেই সময় আপনারা হালকা করে মিডিয়াটাকে খুঁচিয়ে নিতে হবে বা খুঁচিয়ে নেবেন। ফাঙ্গিসাইডের ব্যবহারটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে বন্ধুরা। ফাঙ্গিসাইড আপনারা সপ্তাহে একবার করে স্প্রে করবেন এবং টবের মিডিয়াতেও কিছুটা পরিমাণে অবশ্যই দেবেন। আর তা এই যে ফাঙ্গিসাইডের ব্যাপারটা এই কারণে বললাম, কারণ আপনারা দেখতেই পাবেন যাদের গোলাপ গাছ আছে তারা কিন্তু জানেনই যে উপর থেকে কিন্তু ডাল কালো হতে হতে ঠিক এইভাবে নিচের দিকে নেমে আসে। তো সেই ক্ষেত্রে কালো অংশটা কেটে বাদ দিয়ে দেবেন, দিয়ে সেখানে ফাঙ্গিসাইড প্রলেপ লাগিয়ে দেবেন। আর তারপর মিডিয়াটাতে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইডের জলটা গুলে সেটা যেটা স্প্রে করবেন সেটা কিন্তু মিডিয়ার মধ্যেও দিয়ে দেবেন। তো দেখুন, এই বর্ষাকালে যেটা বললাম যে জল হোল্ড হয়ে গিয়ে বা জমা হয়ে গিয়ে কিন্তু প্রচুর গোলাপ গাছ যারা মাটিতে করেন ডাইব্যাক হয়ে কিন্তু মারা যায়। তো সেই জন্য বলবো বন্ধুরা, এই দিকটা মাথায় রাখলে আর কিন্তু কোনো দিন গোলাপ গাছ ডাইব্যাক হবে না, এই কেয়ারটা অবশ্যই নিতে হবে। আর তার সাথে সাথে সুন্দর সুন্দর কচি কচি পাতা ডাল বের হবে অবশ্যই, তার জন্য যে খাবারটা দেখাবো সেই খাবারটা দেবেন দশ দিনের ব্যবধানে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, দশ দিনের ব্যবধানে আপনারা খাবারটা মিডিয়ায় দেবেন, যে পরিমাণ দেখাবো সেই পরিমাণ দেবেন। আর তারপরেও আরও কিছু কিছু খাবার আপনাকে গোলাপ গাছে দিতে হবে এই সময়, তো সেগুলো পরপর ডিটেলস বলছি। তার আগে আরেকটা কথা বলে দিই, নিম অয়েলের ব্যবহার। নিম অয়েলের ব্যবহারটা কিন্তু সপ্তাহে একবার করে আপনাদেরকে করতেই হবে। সমস্ত গাছেতেই দেবেন যখন, তখন গোলাপ গাছেও কিন্তু নিম অয়েলটা দিয়ে দিতে বলবো। তাহলে দেখবেন যে নিম অয়েলের ব্যবহারের ফলে কিন্তু কোনো ধরনের পোকামাকড় চট করে এসে আপনার গায়ে গাছে কিন্তু বাসা বাঁধছে না। আর এই যে কচি কচি ডালগুলো বেরোচ্ছে সুন্দর সুন্দর, এইগুলোর মধ্যেই কিন্তু এই পোকামাকড়গুলো এসে বাঁধা বাসা বাঁধে আর কচি কচি রস শোষণ করে খায়। তো চলুন আজকের যে খাবারটা নিয়ে দেখাবো সেই খাবারটা এই দশ দিনের ব্যবধানে দিতে হবে। তো এখানে দেখুন রয়েছে এক টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট সাদা রঙের, এক টেবিল চামচ রয়েছে নিম খোল, আর ডিএপি দানা রয়েছে পনেরো থেকে ষোলো দানার মতন ডিএপি রয়েছে। তার কারণটা হচ্ছে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণের বা পরিমাপের খাবারটা আপনাদেরকে দিতে হবে। আর ডিএপিটা একটু বেশি নিয়েছি, তার কারণটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, অনেক খাবারই কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে ড্রেনেজ হোল দিয়ে। তো সেই জন্য দশ দিনের ব্যবধানে এই পরিমাণের খাবারটা আপনারা দিলে আপনাদের গাছে কিন্তু গোলাপ গাছ কিন্তু যথেষ্ট দ্রুত ডেভেলপ করবে এবং যথেষ্ট ভালো রেজাল্ট কিন্তু আপনারা আপনাদের গোলাপ গাছ থেকে পাবেন বন্ধুরা। আর অবশ্যই এই খাবারগুলো খুব ভালো করে মিক্সড করে নিতে হবে বা মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটা খাদ্য উপাদানের উপাদানের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায়। এবং টবের মিডিয়া এই সময় যেহেতু খোঁচানো যাবে না, সেই জন্য যাতে খাবারগুলো মানে এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা খাদ্য সংগ্রহ করে, তারা যাতে সমস্ত খাবার ভালোভাবে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারে, সেই কারণেই কিন্তু এই খাবার। তো ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট, এ কিন্তু গাছের কাণ্ড বা ডালগুলোকে মোটা করে, গাছের বৃদ্ধি ঘটায়, শিকড় ভালো রাখে, শিকড়ের বিন্যাস ঘটায় কিন্তু এই ফসফেট। আর অবশ্যই তার সাথে সাথে গাছেরও বৃদ্ধি ঘটবে। আর নিমখোলটা দেওয়া এই কারণে, নিমখোল একদিক থেকে যেমন গাছকে নিউট্রিশন যোগাবে, তেমন কিন্তু অপর দিক থেকে মাটিটাকে শোধন করবে। মাটির ভেতরে কোনো ধরনের পোকামাকড়ের বাসা কিন্তু নিমখোল বাঁধতে দেবে না। আর অবশ্যই গাছটাকেও তিতো করবে তার সাথে সাথে। আর গাছ তেতো হলে কিন্তু পোকামাকড় সেভাবে আক্রমণ করবে না আপনার গাছে। তো দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিলাম এবং এইভাবে আপনারাও কিন্তু একটি পাত্রে এটাকে মিশিয়ে নেবেন। তারপরে কিন্তু গাছের ঠিক দেখুন, যেহেতু মিডিয়াটা ভিজে ভিজে, সেই জন্য একেবারে উপর দিয়ে ঠিক এই রকমভাবে আমরা কিন্তু টবের মাটির উপরে ছড়িয়ে দেব এবং সামান্য কিছু জল, সামান্য কিছু জল ছড়িয়ে দিতে হবে অল্প করে, যাতে খাবারগুলো সুন্দরভাবে মাটির সাথে মিশতে পারে। এবং সেই জন্য কারণটা হচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে দক্ষিণবঙ্গে, আপনারা সকলেই জানেন যে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে না। তো টানা বৃষ্টি যেখানে হবে তারা কিন্তু এই খাবারটা বৃষ্টির দিনে দেবেন না। যখন বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি বিরতির দিনে আপনারা কিন্তু এই খাবারটা সকালের দিকে অবশ্যই দিয়ে দেবেন। যারা কর্মব্যস্ততার মধ্যে সকালে হয়তো সময় পাবেন না, তারা বিকেলের দিকে এই খাবারটা আপনাদের টবের মিডিয়ার মধ্যে অবশ্যই দিয়ে দিতে পারেন। আর টবের মাটিতে এইভাবে গোলাপ গাছে খাবার দিতে থাকুন, নিজেরাই রেজাল্ট ভালো দেখতে পাবেন। আর কীটনাশকের ব্যবহার করতেই হবে বন্ধুরা। দেখুন, এইটা এইচপিএম কোম্পানির সুপার সোনাটা, এটার কিন্তু আমি অ্যাড দিচ্ছি না বা বিজ্ঞাপন দিচ্ছি না, এটা আমার বাগানে আমি ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই, সেই কারণেই দিচ্ছি। আর গোলাপ গাছের ক্ষেত্রে ভীষণ ভালো কিন্তু ফলাফল দেয় এই সুপার সোনাটা। পাতা কুঁকড়ে যাওয়া থেকে রক্ষা করে এবং যে কোনো গাছের লার মানে গাছের মধ্যে যে পোকার লার্ভা বা ডিমগুলো আসে সেগুলোকে কিন্তু নষ্ট করে দেয়, যার ফলে কিন্তু গাছে পোকামাকড় বাসা বাঁধতে পারে না এবং পোকা দ্বারা আক্রান্ত গাছও কিন্তু অতি সহজে এই কীটনাশকের ব্যবহারে রক্ষা পেয়ে যায়। আর এর মধ্যে কিন্তু কিছু অনুখাদ্য বর্তমান আছে বন্ধুরা, যে কারণে এই গাছ এইটা গাছে প্রয়োগ করলে গাছ কিন্তু প্রয়োজনীয় যে অনুখাদ্য অর্থাৎ বোরন, জিঙ্ক, আয়রন, ম্যাগনেশিয়াম ইত্যাদি যে সমস্ত প্রচুর অনুখাদ্য দরকার হয় গাছের, সেইগুলোও কিন্তু এর মধ্যে থেকে পেয়ে যাবে। এটা এক লিটার জলে এক এম এল থেকে দেড় এম এল অবধি নিয়ে আপনারা দিতে পারেন গাছের স্বাস্থ্য অনুযায়ী। আর অবশ্যই এটা সকালে বা বিকেলে যে কোনো টাইমেই প্রয়োগ করতে পারবেন। তো আশা করি গোলাপ গাছ নিয়ে আর কোনো চিন্তা থাকবে না ভিডিওটা দেখার পর। তারপরেও যদি কারুর কোনো প্রশ্ন থাকে বাগান সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর আমি দিই। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পৃথিবীটাকে সবুজায়নে চলুন সকলে মিলে ভরিয়ে তুলি। যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে, আমাদের কথা তো ভেবে অবশ্যই বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আমাদের প্রত্যেককে কিন্তু বাগান করতে হবে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।